গল্প প্রণয়ের সুর পর্ব চোদ্দ, লেখনীতি মহুয়া আমরিন বিন্দু। প্রিয় দর্শক, গল্পটা রেগুলার না দিতে পারার জন্য প্রথমেই দুঃখ প্রকাশ করছি। কিছু ব্যক্তিগত কাজে একটু ব্যস্ত ছিলাম, দুঃখিত। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। এখন থেকে রেগুলার গল্পটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। গাড়ি ছুটিয়ে ক্লান্ত হয়ে পড়েছে নেহা। মায়ের মন যেন মানতেই পারছে না তার সন্তান কষ্ট পাচ্ছে এভাবে। কখন গিয়ে নিজের কলিজাটাকে জড়িয়ে ধরবে সে চিন্তায় বিভোর নেহা। আজ যেন এই অল্প সীমার পথটুকু বেশ বড় মনে হচ্ছে তার কাছে। সে কিছুতেই ভুলতে পারে না সেই ছোট্ট নামিরার কথা। এই ছোট্ট প্রাণটি তার আশার আলো দেখিয়েছেন, বুঝিয়েছে মানুষ বাঁচে। জীবন থেকে গুরুত্বপূর্ণ কিছু হারিয়ে গেলেও মানুষ বাঁচে। সৃষ্টিকর্তা আমাদের জন্য যা কিছু রাখেন তা সত্যি ভীষণ রকম সুন্দর। নেহার কাছে আল্লাহর দেওয়া সবচেয়ে সুন্দর কল্যাণকর নেয়ামত তার মেয়ে, তার নামিরা। নেহা গাড়ি থেকে নামল। সে একবার দেখারও জন্য খেয়াল করল না তার পিছু কেউ এসেছে। নিখিল একা এসেছে। রাহাত সাহিল জোর করলেও তাদের সাথে আনেন নিখিল। নেহাকে এত রাতে ভাড়া বাড়িতে আসতে দেখে অবাক হয় সে। কি এমন দরকার পড়ল? সেজমা অসুস্থ নাকি রাহা? কি জন্য ছুটে আসলো এমন করে? নেহা কলিং বেল চাপল। নিখিল নেহার থেকে একটু দূরেই দাঁড়িয়ে নিজেকে আড়াল করে রেখেছে। নেহা কলিং বেল বাজাতে দেরি, দরজা খুলতে দেরি হলো না। দরজাটা রাহা খুলে দিয়েছে। ঠিক ওই রাহার পাশ থেকে ছুটে এসেছে নামিরা। মাকে দেখতে চাওয়ায় ভীষণ তারা তার আকুল সে ছোট্ট চঞ্চল চোখজোড়া অভিমানী পাখিটা মাকে দেখেই যেন শান্ত হয়ে গেল। নেহা দরজার বাহিরে দাঁড়িয়ে নামিরা এসে জড়িয়ে ধরে বলল, মাম্মা। নেহা জড়িয়ে ধরল শক্ত করে, কোলে উঠিয়ে নিয়ে বুকের সাথে মিশিয়ে নিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, কোথায় লেগেছে আমার মায়ের? বেশি কষ্ট হয়েছে বুঝি? মাম্মা আর কখনো নামিরাকে একা রেখে যাবে না তো? সরি পাখি আমার। নামিরা ফিক করে হেসে বলল, মিমি মিথ্যা বলেছে, নামিরার তো কিচ্ছু হয়নি। মাম্মা আসেনি তাই নামিরার মন কালাপ করছিল তো। নেহা রাহার দিকে চোখ পাকিয়ে তাকালো। এদিকে ওর জান বেরিয়ে যাচ্ছিল আর দুই বদ মিলে ওর সাথে মজা নিয়েছে। নেহা নামিরার কপালে চুমু খেয়ে কণ্ঠে আদর মিশিয়ে বলল, তুমি আর তোমার নিম্মি দিন দিন দুষ্ট হয়ে যাচ্ছ, মাম্মা কিন্তু অনেক রেগে যাবে, এরকম আর করবে না। নামিরার হাসি মুখে দুদিকে মাথা নাড়ালো, তারপর আবার মন খারাপ করে বলল, মাম্মা আর যাবে না বলো, প্রমিস করতে হবে, না হয় নামিরা কিন্তু কান্না করে দেবে। নেহা বলে উঠল, আর যাব না তো মা, মায়ের ভুল হয়ে গেছে, এখন থেকে মাম্মা যেখানে নামিরাও সেখানে। নিখিল হতবাক হয়ে তাকিয়ে চোখ দুটি স্থির হয়ে গেল যেন, হাত পা কেমন অসাড় হয়ে আসলো তার। ধপ করে মেঝেতে বসে পড়ল। এত বড় সত্যি কথাটা নেহা তার থেকে লুকিয়ে রাখলো, এত বড় একটা শাস্তি কি করে দিল নেহা? এতটা নিষ্ঠুর হতে পারল কি করে মেয়েটা? একবারের জন্য বলল না নিখিল তোমার একটা মেয়ে আছে, আমাদের একটা সন্তান আছে। নেহা কেন তার থেকে লুকিয়ে রাখলো? এই প্রশ্নের উত্তর তো নেহাকে দিতেই হবে। সন্তানের বাবা হিসেবে এতটুকু অধিকার নিশ্চয়ই নিখিলের আছে। এই ছোট্ট চাঁদটাকে এতদিন দূরে সরিয়ে রেখেছে, আর নয়। দরকার পড়লে নিখিল নেহার পায়ে পড়ে মাপ চাইবে, তবুও তাদের আর দূরে যেতে দেবে না। নিখিলের এবার রাগ লাগলো বেশি। তার মেয়েকে তার থেকে দূরে রাখা, দেখাচ্ছে মজা। নিখিলও দেখবে কি করে আর মেয়েকে লুকিয়ে রাখে। সে আড়াল থেকে বেরিয়ে নেহার পেছনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়ালো। রাহা তাকে দেখলো আগে। রাহা কিছু বলার আগেই নিখিল বলে উঠল, নামিরা আর নামিরার মাম্মা কি নামিরার পাপাকে সাথে রাখবে না? নেহা চমকালো, পিছে ঘুরে তাকালো। তখনই নামিরা নিখিলকে দেখে বলল, তুমি আইসক্রিম আঙ্কেল?
নিখিল নেহার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে বলল, মেয়েকে এসব শিখিয়েছিস তুই? বাপকে এখন চাচা ডাকছে মেয়ে? নামিরাকে নেহা কোল থেকে নামিয়ে দিয়ে বলল, মা ভেতরে যাও মিম্মির কাছে। নিখিল নামিরার হাত ধরে বলল, মা আসো পাপার কাছে। নামিরা অদ্ভুত চোখে তাকালো। নিখিলের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলল, নামিরা হেইট পাপা। দৌড়ে ভেতরে চলে গেল তৎক্ষণাৎ। নিখিল কষ্ট পেল, তার মেয়েটা মেয়েটাও তাকে ঘৃণা করে। হৃদয় গিয়ে লাগলো এই প্রত্যাখ্যান, তবুও সে হাসল। নেহাকে আচমকা জড়িয়ে ধরে বলল, এত সুন্দর সারপ্রাইজ পাবো কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তোকে thanks দিলেও তো কম পড়ে যাবে জানিস। আমার জীবনের দ্বিতীয় সেরা উপহার আমার মেয়ে, যা তুই আমাকে দিয়েছিস। আমি তোর প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকতে চাই নেহা। তোর সুন্দরতম ভালোবাসাই আমার মতো নির্বোধকে সুন্দর রাখে। তুই হারিয়ে গেলে আমার জীবনের প্রতিটি কোণা অমাবস্যায় ছেয়ে যায়। প্লিজ থেকে যা আমার জীবনের পূর্ণিমা হয়ে, আমাদের চাঁদকে সাথে নিয়ে। নেহা চুপ রইল, কি বলবে বুঝে উঠতে পারল না যেন। নিখিল কতটা খুশি তার হৃদস্পন্দনই সে কথা জানান দিচ্ছে। নেহার কোথাও একটা খারাপ লাগা কাজ করলো। মানুষটা কি সত্যি কষ্টে আছে তাকে ছাড়া? নেহা নিজেকে জড়িয়ে নিয়ে লম্বা শ্বাস ছেড়ে বলল, নামিরা আপনার মেয়ে না। নিখিল গম্ভীর কণ্ঠে বলল, আমার চোখের দিকে তাকিয়ে বল, নামিরা আমার মেয়ে না? নেহা বিরক্ত হয়ে বলল, আপনি এখান থেকে যান তো, বললাম তো আপনার মেয়ে না। তাহলে কার মেয়ে? আমার মেয়ে। বাবাকে আপনাকে বলবো কেন? যেই খুশি হোক, কিন্তু আপনি না। নিখিল এবার হেসে বলল, আচ্ছা তুই থাক তোর ফালতু কথা নিয়ে। আল্লাহ জানে আমার মেয়েকে তুই আমার নামে কী কী মিথ্যা বলেছিস, যার জন্য আমাকে পছন্দ করছে না। যাই ওর সাথে গিয়ে ভাব করে আসি। নেহা এবার রাগ নিয়ে বলল, আমার মেয়ের থেকে দূরে থাকবেন বলছি, বেশি ভালো হবে না কিন্তু। তোর ভালো খারাপ তুই তোর নিজের কাছে রাখতো, সব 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 আমাদের মাঝখানে আসবি না। তুই তো হিংসুটে, পরে আবার জ্বলে পড়ে যাবি আমাদের বাবা মেয়েকে দেখে। নেহা নিখিলের পিছনে গিয়ে বলল, আপনি একটা জাতা, নিজের বাড়িতে যান বলছি। নিখিল বসার ঘরে গিয়ে দেখল নামিরা তাহমিদা বেগমের কোলে বসে আছে, রাহা নিজের রুমে। নিখিল গিয়ে বলল, নামিরা পাখি আসো পাপার কাছে। নামিরা গাল ফুলিয়ে বলল, না তুমি পচা, এতদিন আসোনি কেন? মামা শুধু বলতো আসবে, কিন্তু তুমি আতনি কেন? নামিরা রাগ করেছে।
নিখিল নেহার দিকে তাকিয়ে বলল, মাম্মা তোমাকে আগে পাপার কথা বলেনি, পাপা তো কাজে ব্যস্ত ছিল মা, তাই দেরি হয়ে গেছে। এবার থেকে তো সে নামিরার সাথেই থাকবে। নামিরা নেহার দিকে তাকালো, মা ভক্ত মেয়ে কিনা মায়ের অনুমতি চাইছে। নেহা বেশ বুঝতে পারল মেয়ে বাবা পেয়ে খুশি। তাহমিদা বেগম নেহার মনোভাব বুঝে হাসল। মেয়ে তার ফেসে গেছে না, মেয়েকে কষ্ট দিতে পারবে আর না এখন নিখিলকে তাড়াতে পারবে। নেহা নিখিলের ঘরে যাওয়ার আগে নামিরাকে বলল, যাও পাপার কাছে, তবে দশ মিনিটের ভিতর ঘরে আসবে, ঘুমোতে হবে তোমাকে। নিখিল মুখ টিপে হাসল। তাহমিদা বেগমও। তাহমিদা বেগম বলল, কিরে কি বলছিস? নিখিল আরও একটু গায়ে নিয়ে বসে বলল, তোমার মেয়েকে সামলানো কি চারটেখানে কথা? তার উপর তুমি তার মা, এখন যোগ দিয়েছে তোমার নাতনি। আমার মায়ের কথা নাই বললাম। নামিরা বলল, তুমি আমার পাপা হও, প্রমাণ দাও। নিখিল মেয়ের দিকে তাকিয়ে বলল, মায়ের মতো হয়েছিস, আমার মতো তো আর প্রমাণ দেব কি করে? নামিরা নাক ফুলিয়ে বলল, আমার মাম্মাকে কিছু বলবে না পচা পাপা। নিখিল উল্টো ভাব নিয়ে বলল, একশোবার বলবো। নামিরা ঠোঁট উল্টে বলল, জগলুটে। নিখিল বলল, জগলুটে টু। নামিরা কেঁদে বলল, মাম্মা মাম্মা, পাপা বকা দিয়েছে। নামিরার পেছন থেকে গেল নিখিল। যে কেউ বলবে এটা মায়ের কপি, কপিকেট। মায়ের মতো হয়েছে ছিচ কাঁদুনে। নিখিল পেছন পেছন দৌড়াচ্ছে আর বলছে, ভুল হয়ে গেছে মা, পাপা সরি বলছে তো। নামিরা গিয়ে থামলো নেহার কাছে। নিখিল পেছনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। নেহা এই মুহূর্তে ভীষণ হাসি পেল। সে হাসল না, উল্টো রাগ দেখিয়ে বলল, কি বলেছেন ওকে? একটা বাচ্চাকেও কাঁদিয়ে ছাড়লেন আপনি, এটাই ভালো পারেন শুধু। নিখিল কাঁদো কাঁদো ফেস বানিয়ে বলল, আর একটা সুযোগ, আর ঝগড়া করবো না। নামিরা নেহার আঁচলের পেছন থেকে মুখ বের করে হাসছে। নিখিল বকা খাচ্ছে। নিখিল নেহার কথায় মনোযোগ না দিয়ে নামিরার দিকে তাকিয়ে মেয়েটাকে একবার শক্ত করে জড়িয়ে ধরে ধরা বাকি। তার অস্তিত্ব, তার রক্ত, তার সন্তান। নেহারা নেহা নামিরাকে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। নিখিল গিয়ে বিছানার পাশে দাঁড়িয়ে।
নেহা আবার উঠতে যাবে, নিখিল তখনই বলে উঠল, আপনি নামবেন না মহারানী, আপনার সেবক এখানে আছে, শুধু হুকুম করুন, সে সব করে দেবে। নেহা তাচ্ছিল্য করে বলল, এই সেবকই এতদিন বিন্দুমাত্র মূল্য না দিয়ে ছুঁড়ে ফেলে দিতে চেয়েছিল। ভুল হয়ে গেছে ম্যাডাম, আর একটা সুযোগ দিন প্লিজ। অভিযোগ করার মতো কিছু করব না। নেহা আবার বলে উঠল, নিখিল আপনি একটু চুপ থাকুন তো, মাথা ব্যথা করছে আমার। নিখিল এক লাফে খাটে উঠে বলল, মাথা টিপে দিচ্ছি আমি, তুমি ঘুমাও। নেহা এবার বলে উঠল, বাচ্চাদের মতো করছেন কেন? নিখিল নেহার দিকে তাকিয়ে বলল, তুই অনেক বড় হয়ে গেছিস তাই। নামিরা মাম্মার পাশে শুয়ে শুয়ে পড়ো, গুড গার্ল না তুমি। নেহা দাঁতে দাঁত চেপে বলে উঠল, বাপের মতো হইছে একবারে, রাতের বেলা একদম ঘুমোতে চায় না। নিখিল হো হো করে হেসে বলল, বাপকা বেটি। নেহা বলল, কচু শাকের বাটি। নেহা জোরে জোরে ডাকল, মা মা তুমি কোথায়? ঘরের ভেতর থেকে আবর্জনাটাকে সরাও বলছি। নিখিল নেহাকে বালিশে শুয়ে দিয়ে বলল, আর কথা বলবো না, তুমি ঘুমাও। এই নামিরা, আমার সাথে যাবি? নামিরা উল্টো ভাব নিয়ে বলল, ভেবে দেখছি। নিখিল কপাল চাপড়ালো, এমপি হয়েও এত ভাব নেয়নি যত ভাব তার মেয়ে একবেলাতে নিচ্ছে। নিখিল হাত বাড়িয়ে দিয়ে বলল, চল ফ্রেন্ডশিপ করি। তুমি আগে বলো, আবার কাজ করার নাম দিয়ে পালিয়ে যাবে না তো? সত্যি যাব না, এখন এক গল্প বলি। নামিরা নিখিলের কুল ঘেঁষে আসে, এসে বসলো। নিখিলের পাঞ্জাবির বোতামে হাত রেখে বলল, সবার পাপা ঘুরতে নিয়ে যায়, তুমি কেন দেরিতে এসেছো পাপা? নিখিলের কলিজায় লাগলো যেন তার মেয়েটা তাকে এতটা মিস করেছে, শুধুমাত্র নিজের ভুলের জন্যই তার চাঁদ এতটা কষ্ট পেয়েছে। নিখিল নামিরাকে জড়িয়ে ধরে বলল, সরি চাঁদ, কাল থেকে নামিরা আর পাপা অনেক ঘুরবে, এখন ঘুমোতে হবে তো, মাম্মা না হয় দুজনকে বকা দিবে। সকালে মিষ্টি রোদ এসে ভিড় জমালো। নেহার বারান্দার জানালা ছেড়ে সে রোদ হাতছানি দিল নেহার চোখে। ঘুমটা ভেঙে গেল যথা নিয়মে। চোখ খুললেই নজরে এলো তার প্রিয় দুজন মানুষের মুখ। নেহা মুগ্ধ হয়ে তাকিয়ে রইল অপলক। নিখিল খাটের পাশে হেলান দিয়ে শুয়ে আছে, তার কোলে গুটি গুটি মেরে ঘুমিয়ে আছে নামিরা। নেহা তো এটাই চেয়েছিল, তার ছোট্ট একটা সংসার হবে, তারা তিনজন মিলে একসাথে থাকবে, সব সুখ দুঃখ ভাগ করে নেবে। নেহার ঠোঁটে আপনা আপনি হাসি ফুটে উঠেল। মেয়েটা তাকিয়ে আছে এক ধ্যানে। তার ভাবনা ভাঙল নিখিলের কণ্ঠে, আমাদের দিকে অমন করে তাকিয়ে কি দেখছো, নজর লেগে যাবে তো। নেহা উঠে দাঁড়িয়ে বলল, আপনাকে দেখার এত ইচ্ছে নেই আমার, রাত হয়েছিল তাই থাকতে দিয়েছি, এবার কেটে পড়ুন তো। নিখিল হেসে বলল। নামিরা বললে চলে যাব। নেহা ভাব নিয়ে বলল, আমার মেয়ে আমার কথাই শুনবে, দেখা যাবে। তুমি এক কাজ করো, সেজমাকে বলো আমার ক্ষুধা লেগেছে খাবো। স্বামী এসেছে কই একটু খাতির যত্ন করবে তা না, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ। নেহা নিখিলের দিকে বালিশ ছুঁড়ে মারতে যাবে, নিখিল নামিরার দিকে ইশারা করে। নেহা রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায়। বিরক্তিকর মানুষ একটা। নিঝুম ভাই, অবশেষে তোমার উইকেটের পতন হচ্ছেই। নিঝুম সাব্বিরকে জোরে একটা লাগিয়ে বলল, ব্যাটা খোঁচা মারছিস কেন? যখন তোর ঘাড়ে কোনো পেতনি চড়ে বসবে না তখন বুঝবি। সাব্বির হেসে বলল, ভাবি দেখতে যাবে কখন? আমিও কিন্তু যাচ্ছি। নিঝুম বলল, তুই তো যাবি, আমার বোনটার পিছনে তো আটার মতো চিপকে থাকিস, দুজন তো সারাদিন ঝগড়াই করিস, তাহলে একসাথে থেকে কি লাভ? সাব্বির বলল, ঝগড়া সাইডে রাখো তো, বন্ধুত্বটাই বেশি গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের চোখে পড়ে না। অবশ্য দোষ ঘসেটি বেগমেরই, ও আগে ঝগড়া শুরু করে, আমি তো নেহাতে বাচ্চা, ভোলা ভালা মানুষ। জেরিন পেছন থেকে বলে উঠল, ওরে বাপরে, কি আমার ভালো মানুষ। তুই বাচ্চা, দুই দিন পর বিয়ে করলো তিন বাচ্চার বাপ হইয়া যাবি, এখানে এসে ভাব মারায় আমি বাচ্চা। সাব্বির আঙ্গুল উঁচিয়ে বলল, দেখ দেখ জেরিন, ঝামেলা পাকাবি না বলে রাখছি। রোহান বৃষ্টি এসে বলল, তোমরা থামো তো। নেহা নিখিল ভাই দুজনেই মাঝরাতে ওদাও। তার উপর ছোট চাচ্চু সকাল সকাল এসে বলল, ভাইয়ের বন্ধু সাহিল নাকি ভোর সকালে বিয়ে সেরে ফেলেছে। জেরিন বলে উঠল, কি? সাব্বির বলে উঠল, এই তুই এমনি লাফায় উঠলি কেন? ভাইয়ের বন্ধুর লোকে কি তোর কোনো কানেকশন আসিল নাকি? জেরিন রাগি চোখে তাকিয়ে বলল, দেখ সাব্বিররা ফালতু কথা বলবি না। সাহিল ভাইয়া তো মেয়েদের থেকে দূরে দূরে থাকতো, তাই বললাম আর কি। নিশাত এসে বলল, মেয়ে তো ভাইয়ার ওখানে কাজ করতো, কি নাম যেন বলল, হ্যাঁ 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 সুহানা। সাব্বির বলে উঠল, এ জীবন আর রাখবো কেন, সবাই বিয়ে করে ফেলেছে, একা সিঙ্গেল আমি পড়ে আছি। আমার ভাইটাও বিয়ে করছে না, আমারও বিয়ে করা হচ্ছে না। রোহান বলে উঠল, তুমি গিয়ে মরি খাও তো সাব্বির ভাইয়া, এদিকে একটা প্রেম করতে পারলাম না, ভার্সিটিতে উঠে গেলাম। নিঝুম নিঝুম ধমক দিয়ে বলল, চুপ থাক সব কয়টায়। আমি বাঁচি না আমার জ্বালায়। আমার বিয়ে ভাঙতে পারলে তোদেরও সেটিং হয়ে যাবে, দোয়া করে দিলাম। জেরিন বলে উঠল, না না ভাবি চাই আমাদের, তোমার দোয়া লাগবে না, আমি সিঙ্গেল থাকতে চাই। সেতারা বেগম এসে বলল, আরে কি সমস্যা তোদের, যখন দেখি সবগুলো জটলা পাকাইয়া থাকস। এই নিজম, তুই পোলাকো যে পার্লার থেকে ওইখানে যাই নাই এখনো। মাইয়া যদি তোর পছন্দ না করে আমার কি মান সম্মান থাকবো কিছু? আই সাব্বির, তুই এটার সাথে যাবি, ঠিকঠাক সব করছে কি না জানাবি। আজ বাদে কাল মাইয়া দেখতে যামু, এখনও কোনো কিছুই হইল না। বড় বৌমা ও বড় বৌমা। সেতারা বেগম বিদায় নিল। নিশাত বলে উঠল, অপমানস ভাইয়াকে কিনা মেয়ে রিজেক্ট করে দিবে, সে ভয়ে আবার ফেসিয়াল করতে যাবে। সবাই হো হা করে হাসছে। রোহান বলে উঠল, আরে নিখিল ভাই আর নেহাপু কি রাত বিরাত হানিমুনে চলে গেছে নাকি? বৃষ্টি বলল, বাজে কথা রাখ, ভাইয়া শুনলে তুই সারা জীবনের জন্য চিরকুমার থাকবি। ভাই বোনরা মিলে আরও আড্ডা দিতে লাগলো। এদিকে চেয়ারের সাথে বেঁধে রেখেছে আরশিকে। মেয়েটা ছটফট করছে ছোটার জন্য। পাশ থেকে চিরপরিচিত কণ্ঠস্বর শুনতে পেল। কণ্ঠটা কেমন কাঁপছে, বহু কষ্টে সে ডেকে উঠল, আরশি। আরশি তড়িৎ বেগে বলল, ছোট মিয়া তুমি এখানে? রনি বলে উঠল, এরা অনেক খারাপ লোক বোন, তুই পালিয়ে যা। কিভাবে যাব বলো তো, ওদের হাতে ধরা পড়েই গেলাম। আর ওই পুলিশটা আমাকে বিশ্বাসই করলো না। দুনিয়ার গরিব মানুষের কথায় কেউ দামই দেয় না। কি আর করার, হায়াত থাকলে বাঁচবো, না থাকলে নাই। যেখানে বাপ মায় জন্মের পর ফালাইয়া চইলা গেছে, সেখানে অন্য মানুষের থেকে কিছু আশা করাও বোকামি। রনি কাতর কণ্ঠে বলল, এই পাপীরা কি কোনো দিন শাস্তি পাইব না বইন? আরশি তেজি কণ্ঠে বলল, পাপ তার বাপকেও ছাড়ে না, আমরা পারিনি তো কি হয়েছে, অন্য কেউ হলেই এদের শাস্তি দিব। ইরফান হন্তদন্ত হয়ে খুঁজল আশেপাশে। আর সে যেখানে থাকতো সেখানে ঠিকানাও গিয়েছিল। মেয়েটা রাতারাতি উধাও হয়ে গেল কি করে? ওই ক্রিমিনালের হাতে পড়ে যায়নি তো আবার? তথ্য প্রমাণ জোগাড় হয়েছে, কিন্তু পালের গুদাটাকে সেটা জানা যায়নি। তার উপর উপর মহলের কথা শোনানো তো আছেই। বিরক্তিতে তপ্ত শ্বাস ছাড়ল ইরফান।
হসপিটালে অ্যাপ্রন জড়ানো এখনও সাহিলের পরনে, তার পেছনে সাদামাটা থ্রি পিস পরা সুহানা। তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে রব। তার ভাই বিয়ে করে সেরে এসেছে। এদিকে সাহিলের মা অগ্নিমূর্তি হয়ে আছে। দিন বাদে ননদের মেয়েটাকে দেখতে আসবে, এর আগে ছেলেটা এমন কাণ্ড বাঁধল। মেয়েটার বিয়েটা না ভেঙে যায়। কোথা থেকে কোন মেয়েকে বিয়ে করে এনেছে কে জানে। মেহরিন অশ্রু টলমলে চোখে তাকালো প্রিয় মানুষটার দিকে, যে মানুষটার প্রতি তার আকাশসম অনুভূতি তিলে তিলে জমিয়েছে, সেই সব অনুভূতি আজ এক ঝটকায় দুঃস্বপ্নে পরিণত করেছে। নিজের বিয়ে ঠিক হয়েছে শুনেও এত কষ্ট পায়নি মেয়েটা। ভেবেছিল নিজের অনুভূতির কথা সে জানাবে, কিন্তু তার আগে প্রিয় মানুষটা অন্য কোনো নামে লিপিবদ্ধ হয়ে গেল। এই কষ্ট কি করে সইবে মেহরিন? একতরফা ভালোবাসা নাকি নিজের জন্য নিদারুণ এক দুঃখ পুষেছিল সেই কৈশোর থেকেই চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।